হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে লাইভে আসছি। কিছুদিন ধরে দেখতেছি নেটের মধ্যে, অনলাইনের মধ্যে নাজমুল হাসান পাপন একটা বক্তব্য দিছিল যে আমাদের নেক্সট ওয়ার্ল্ড কাপ টার্গেট, এখন না, নেক্সট টার্গেট। এখন সে বলতাছে যে আমি এই কথা বলি না, ঠিক আছে? তো আপনারা আমার দোনোটা ভিডিও দেখেন।
মাথায় আপনাদের বুঝতে হবে, সবসময় আমাদের টার্গেট কিন্তু next World Cup, not this World Cup. Now একটা জিনিস আপনাদেরকে আমি ক্লিয়ারলি বলে দিই, আমরা এখন যা করছি সেটা is not for this World Cup. এই বিশ্বকাপ দেখে আপনার চিন্তা করলে হবে না, আপনাকে নেক্সট বিশ্বকাপ টার্গেট নিয়ে করতে হবে। আপনি
আগে বলি যে নেক্সট বিশ্বকাপ, এটা কোথায় পেলেন? আমি দেখলাম এক জায়গায় আমি নাকি বলছি যে, আর আমি জীবনে এই কথা বলি নাই। মানে যে বানায় আপনি না, আমি বলছি যারা বানায়, বানায় কেমনে? আমার আশ্চর্য কাহিনী। আচ্ছা, আবার না, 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 আপনি আমাকে একটু কথা বলেন।
ভিউয়ার্স, যদি আমার ভিডিওটা ভালো লাগে থাকে তো আমার চ্যানেলটা ফলো করে দিবেন, ঠিক আছে?